আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের এই রেসিপিটা অনেক দিন ধরে ট্রাই করব ভেবেছি, তাই আজকে এটা বানানো হয়েছে আর ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। And if you're new to my channel, don't forget to subscribe and like this video and share with your friends and family. Let's get started. So আজকের রেসিপির মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এই মিষ্টি কুমড়া। এটা আমাদেরকে পাশের বাড়ির আপু দিয়েছে। এতদিন আমাদের নিজেদের বাগানের মিষ্টি কুমড়া খাওয়া হয়েছে, আর আজকে এটা কেটে নিচ্ছি রান্না করার জন্য। এই মিষ্টি কুমড়াটা অনেক ভারী, আর এই যে দেখুন এটাকে কেটে নিচ্ছি এখন, আর ভেতরটা কত সুন্দর মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক সুন্দর পড়েছে। গরুর মাংসের রেসিপি আপনাদেরকে আরো অনেকবার দেখিয়েছিলাম, কিন্তু এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মেখে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে মাংসটাকে কুক করে নেওয়া হচ্ছে। সো এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে কাঁচা গরম মশলা দেওয়া হয়েছে আর সাথে পেঁয়াজ কুচি। রেসিপিটা অনেক সিম্পল, তাই ভাবলাম আজকে এটা করে নেই। পেঁয়াজ কুচিটাকে নরম করে নেওয়া হয়েছে। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। সো প্রথমেই আছে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো, সাথে স্বাদ মতো লবণ। সিন্স গরুর মাংসটাকে মশলা দিয়ে রান্না করা অলরেডি হয়ে গেছে, এখানে অল্প মশলা ইউজ করেছি। আমাদের গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে, এটাকে এখন সাইডে রাখবো। মশলাটা কষানো হয়ে গেছে। মিষ্টি কুমড়াটাকে কেটে ধুয়ে নিয়েছি, এখন এটাকে কিউব করে কেটে নেওয়া হবে। পুরো অর্ধেক মিষ্টি কুমড়াটা নেওয়া হয়েছে। এই যে কিউব করে কেটে নিয়েছি, এখন এটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে মিষ্টি কুমড়াটাকে মিক্স করে নিচ্ছি। মিষ্টি কুমড়া রান্না করার সময় চিনি দিতে হয়, তাই এখানে চিনি দেওয়া হয়েছে। অ্যান্ড এই চিনির কারণে মিষ্টি কুমড়া থেকে পানি উঠবে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। সিন্স গরুর মাংসটা অলরেডি রান্না করে নিয়েছি, মিষ্টি কুমড়াটাকে একটু ভালো করে মশলার সাথে ভেজে নেওয়া হচ্ছে। এই মিষ্টি কুমড়াতে কিন্তু এখনও কোনো পানি ইউজ করা হয়নি, এটা থেকে দেখুন কতটুকু পানি উঠেছে। মিষ্টি কুমড়াটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এটাতে একটু পানি দিয়ে দিব।
পানিটা দেওয়ার পরে মিষ্টি কুমড়াটাকে একটু নেড়ে এটাকে ঢেকে রেখে দিব যেন এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়াটা ঢেকে দিয়েছিলাম, কিন্তু এখন এখানে দেখুন মিষ্টি কুমড়াটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এটাতে গরুর মাংসটাকে দিয়ে দিব। রান্না করা গরুর মাংসটাকে দিয়ে দিচ্ছি। সবাইকে দেখেছি যে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করে, কিন্তু আমরা কখনো এটা ট্রাই করিনি। আজকে এটা প্রথমবার ট্রাই করেছি অ্যান্ড আপনাদেরকে কীভাবে বুঝাবো যে এটা খেতে যে কত মজা হয়েছে। This was unbelievably good. আমরা মিষ্টি কুমড়া সবসময় মাছের মাথা অথবা মাছ দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে খাই, ছোট চিংড়ি স্পেশালি। কিন্তু এগুলো খেতে খেতে অনেক বোর্ড হয়ে গিয়েছি, তাই আজকে এই মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করা হয়েছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিছুক্ষণ ঢেকে রেখে দিব। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। লাস্টবারের মতো রান্নাটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ফিনিশড। আমাদের রান্না হয়ে গেছে, এখন এটাকে সার্ভ করে নিব। এই রান্নাটা থেকে অনেক সুন্দর একটা অ্যারোমা বের হয়ে এসেছে, এটা অনেক সুন্দর একটা স্মেল। মাশাআল্লাহ, আমাদের মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসের রেসিপিটা করা হয়ে গেছে। আর এটা দেখতেও সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে তো অনেক মজা হয়েছে। বাড়িতে সবাই এটা প্রথমবার খেয়ে অনেক এনজয় করেছি। This was really good actually. তো আপনারাও এটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।